এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার আমাদের একজন মুরব্বী ছিলেন, আমাদের কলিজার টুকরা, আমাদের মাথার সরতাজ, ইমামুল আসর ফকিহুন নাস রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি। ও মুসলমান বন্ধুরা রে, আল্লাহর বান্দা ইমামুল আসর ফকিহুন নাস রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি জাহান্নামের ভয়ে এত কান্না কানছি, কানতে কানতে আল্লাহর বান্দার চক্ষু কানা অন্ধ হয়ে গেছে। বাবা দি গো, আল্লাহর বান্দা রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি যে এলাকায় যাইতো ওই এলাকায় যদি কোনো কবরস্থান পাইতো, আল্লাহর বান্দা কবরস্থানটা জিয়ারত করতো। ও বাবা, একদিন আল্লাহর বান্দা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, ভাই কথা বলা যাবে না, কথা বলা যাবে না ভাইয়া। আল্লাহর বান্দা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ওই কবরস্থান যখন গেছি, খাদেম ডাক দিয়ে কই, হুজুর এই জায়গায় কবরস্থান দেখা যায়। হুজুর ডাক দিয়ে কই, খাদেম গ, আমার এই কবরস্থানের ঠিক মিডিল পয়েন্টটা আমার লইয়া চলো। এরা মুসলমান বাবাজি, আল্লাহর বান্দা রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি ওই কবরের ভিতর যাইয়া আল্লাহর বান্দা যখন দাঁড়াইছে, পুরো কবরের মাটি কেমন জানি থর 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 কইরা কাঁপতে লাগছে। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, খাদেম গো, তুমি কি দেখতেছো এই কবরের মাটি স্থির আছে না কাঁপতেছে? খাদেম ডাক দিয়ে কই, হুজুর আমার মনে হয় এই কবরের মাটি কাঁপতেছে। আমার বাইরা আমার বাবাজিরা রে, ইমামুল আসর ফকিহুন নাস রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, আল্লাহ, ও মেরে মৌলা, এই কবরের ভিতরে কি এমন আযাব হইতেছে যে আযাব হওয়ার কারণে কবরের মাটি পর্যন্ত কাঁপতেছে। ভূমিকম্প যেমন হয়, মাটি যেমন থরথর থরথর কইরা কাঁপে, ওই কবরের মাটি পর্যন্ত থরথর কইরা কাঁপতেছে। বন্ধুরি, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, আল্লাহ, আমি তো অন্ধ মানুষ, আমার তো দুনিয়ার চক্ষু তো বন্ধ হয়ে গেছে। আল্লাহ, ও আল্লাহ, তোমার কাছে একটাই মাত্র অনুরোধ, আমি এই কবরের খবরখানা দেখতে চাই। ও মালিক আল্লাহ গো, আপনি তো ইচ্ছা করলে আল্লাহ গো আপনি তো অন্ধরে চক্ষু দিতে পারেন, চক্ষুরে অন্ধওয়ালা বানাইতে পারেন, আপনি ইচ্ছা করলে আসমানের খবরও জানাইতে পারেন, জমিনের খবরও জানাইতে পারেন। আল্লাহ, আমার এই চক্ষু দ্বারা গো আমি দুনিয়ার তো কোনো কিছু দেখতে চাই না আল্লাহ, আমি এই কবরের খবরখানা দেখতে চাই। ও যুবক বন্ধুরা রে, কলিজার টুকরা মা গো, কলিজার টুকরা যুবতী বোন, কলিজার টুকরা বাবা, একটু খুব খেয়াল করে শুনবেন। আল্লাহর বান্দা রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি ওই কবরের মিডিল পয়েন্টে বসিয়া চক্ষুটা যখন বন্ধ করছে, চক্ষুটা বন্ধ করার সঙ্গে সঙ্গে ওই কবরের আযাবের চিত্র আমার আল্লাহ রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহির নসিবে দেখা দিছে। আল্লাহর বান্দা রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি চিৎকার দিয়া ডাক দিয়ে কই আল্লাহ, ডাক দিয়ে কই আল্লাহ, ও মালিক, এই কবরে এত আযাব, এই কবরে এত আযাব। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, এই কবরে যাওয়ার আগে নিজের চিন্তা নিজে করবা। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। আরে বন্ধু, এরা জামালপুরের যুবক বন্ধুরা রে, কলিজার টুকরা বাবা, কলিজার টুকরা যুবতী বোন, কলিজার টুকরা মা, আমার আল্লাহ চাই না তুমি জাহান্নামে যাও, কিন্তু যুবক কেন তুমি গুনাহ করো? কেন যুবক তুমি মসজিদ থেকে দূরে থাকো? কেন মুরব্বী আপনি কোরআন থেকে দূরে থাকবেন? কেন মা আপনি পর্দা থেকে দূরে থাকবেন? কেন বাজান আপনি পিতামাতার সঙ্গে নাফরমানি করবেন? কেন আপনি গুনাহ করবেন? আরে বাবাজি, আর কত গুনাহ করলে আপনার অন্তর ঠান্ডা হবে? আর কতদিন আল্লাহর কোরআন থেকে দূরে থাকলে আপনার অন্তর ঠান্ডা হবে? এই দুনিয়া থাকার জায়গা নাই গো বাবা, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়া ছেড়ে আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন না একদিন সকলকেই ভোগ করতে হবে। কিন্তু এই দুনিয়া ছেড়ে যাওয়ার আগে নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজের স্ত্রী সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আরে বন্ধু, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই আল্লাহ, ও মালিক, এত আযাব, এত আযাব, এরপরও মানুষ কেন গুনাহ করে, মানুষ কেন গুনাহ করে? এর যুবক, এ কলিজার টুকরা মুরব্বী, এ কলিজার টুকরা মা, কলিজার টুকরা বাবা, এই জায়গায় আপনি আমি আছি, আপনার আমার ইচ্ছায় অনিচ্ছায় চোখের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ, নফসের গুনাহ হয়ে গেছে।
এই জায়গায় আমরা লোক আছি, আপনার আমার গুনার খবর আপনার আমার মা জানে না, আপনার আমার গুনার খবর আপনার আমার বাবা জানে না, আপনার আমার গুনার খবর আপনার আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন স্ত্রী সন্তান কেউ জানে না, আপনার আমার গুনার খবর জানে না আল্লাহ। ডাক দেন না, বলেন না আল্লাহ, আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। আপনার আমার গুনার খবর জানে আল্লাহ। ওই মালিকের কাছে মাপ চাও, ওই মালিকের পথে ফিরো, আল্লাহর কোরআন ধরো, নবী নিয়ে আনন্দ করো, দেখবা দুনিয়াটাও জান্নাত, আখিরাতটাও জান্নাত। আমার আল্লাহ বলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহ দুনিয়াটা জান্নাত বানাইবে, আল্লাহ তাআলা আখিরাতটাও আমার আল্লাহ জান্নাত বানাইবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। ভাইজান যার দিলে আছে আল্লাহর ভয়, ওগো আল্লাহ আল্লাহ সব সময়, জোরে যার দিলে আছে ভয় আল্লাহ আল্লাহ সব সময়, জোরে যার দিলে আছে। এই হাজারো মানুষের আওয়াজ এত কম কেন বলেন না? যার দিলে আছে আল্লাহ আল্লাহ সব সময়, দুনিয়া দাড়ি ভালো লাগে না, দুনিয়া দাড়ি ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান বাবাজি, আল্লাহ পাকের নির্দেশ নিতে গুনাহ থেকে বাঁচতে হবে, নিজের আহাল পরিবার পরিজনদেরকে বাঁচাইতে হবে। এরে যুবক বন্ধুর রে, কলিজার টুকরা বাবাজি, এই জায়গায় এমন যুবক আছে জানি না কার জানি কলিজার টুকরা মা নাই, কার জানি কলিজার টুকরা বাবা নেই, কার মা জানি কবরে, কার বাবা জানি কবরে, কার মা জানি ডাক দিয়ে কই বেটারি, আমি মায়ের কথা কি তোর মনে পড়ে না, আমি বাবার কথা কি তোর মনে পড়ে না রে বাবা? এ বেটা, একদিন তোর জন্যে আমি মা আমি বাবা কি দে করি নাই, আমি মা বাবা তোর জন্য সুদকে সুদ বলিয়া গণ্য করি নাই, হারামকে হারাম বলিয়া গণ্য করি নাই, আমি মা আর বাবা তোর জন্য মানুষের বাড়িতে বাড়িতে কাজ করছি, তোর জন্য রিক্সা চালাইছি, ভ্যান চালাইছি, তুই সন্তানকে মানুষের মতন মানুষ করতে যাইয়া আমরা আল্লাহর হুকুম অমান্য করেছি, আমরা গুনাহের মধ্যে পড়েছি। আরে বেটা, এই কবরে সাপ বিচ্ছুর দংশন সহ্য করতে পারি না, এই কবরে ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারি না। আরে বেটা দোয়া কর রে বেটা, আল্লাহ যাতে আমার কবরে আযাব মাফ করে। যুবক জানি না কার জানি মা দুনিয়ার জমিনে নাই, কার জানি বাবা দুনিয়ার জমিনে নাই। যুবক আমিও মানে আমিও যুবক, তুমিও যুবক, তোমারও বাবা নাই, আমি আবু রাইহানেরও বাবা নাই, তোমার মা নাই। ওই মা বাবা কবরে, ওই মায়ের জন্য বাবার জন্য কোন কোন মুরব্বী, কোন কোন যুবক, কোন কোন বাবা আমি গুনাহগার মুসাফিরের সঙ্গে দোয়া করে বাড়িতে যাইবা, দুই হাত উঁচু করে আল্লাহরে দেখাও। আল্লাহ তুমি নজর করিয়া দেখো, পিতামাতার নেককার সন্তান হাত তুলেছে, আল্লাহ গো নাফরমান সন্তান চলিয়া যাবে, তারা তো হাত তুলবে না। আল্লাহ ও গো মালিক, তুমি এই সন্তানগুলোকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। জোরে জোরে বলেন আমিন, আর একবার বলেন আমিন। আমার ভাইরা মা বাবার জন্য দোয়া করবে ইনশা, আর একবার বলেন ইনশা। আমি আগেই বলছি পিতামাতার নাফরমান সন্তান থাকতো না, এরা চলিয়া যাইতো, কিন্তু নেককার সন্তান মা বাবার জন্য দোয়া না করে যাইতো, জোরে বলেন যাইতো না। আচ্ছা বলেন তো দেখি, আপনার আমার জিন্দেগিটা কি নবীর থেকে বড়? এ ভাই সাউন্ড কেন নাই কেরে? আপনার আমার জিন্দেগিটা কি নবীর থেকে বড়? আপনার আমার জিন্দেগিটা কি সাহাবায়ে কেরামের থেকে বড়? তাবে তাবির থেকে বড়? আইম্মায়ে মুস্তাহিদ ওলামায়ে কেরামের থেকে বড়? না। আমার নবী জাহান্নামের ভয়ে কানছে, সাহাবায়ে কেরাম কানছে, তাবে তাবের কানছে। আমার নবীর সাহাবী নাম শুনছেন হযরত আবু বকর, নাম শুনছেন হযরত ওমর, নাম শুনছেন হযরত আলী, নাম শুনছেন হযরত ওসমান। এরা জান্নাতি না জাহান্নামী? আর একবার বলেন জান্নাতি না জাহান্নামী? এতে কোনো সন্দেহ আছে? জোরা বলেন সন্দেহ আছে? সন্দেহ করলে ঈমান চলে যাবে, ঈমান থাকবে? আর একবার বলেন ঈমান থাকবে? আমার ভাইরা, রাত্রি যখন গভীর হইত, হযরত ওমর, হযরত আবু বকর, হযরত ওসমান, হযরত আলী আল্লাহকে ডাক দিয়ে কইত, আল্লাহ না জানি কোন দিনের গুনাহের কারণে আমাদের জান্নাতের টিকিটখানা বাতিল করছো, জাহান্নামের টিকিটখানা চালু করছো। আল্লাহ আমরা তো এই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। একটু আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। আর একবার বলেন আল্লাহু আকবার।
এই কলিজার টুকরা মুরব, তুমি আমি তো কলিজার টুকরা মুরব্বী, আপনি আমি তো নবী নয়, আপনি আমি তো সাহাবী নয়, তাইলে এই দুনিয়ায় কি এমন আমল করছি যে আমল নিয়ে কবরে যাবে? কথা কয় নাকি? কি এমন আমল আছে যে আমল নিয়ে আপনি কবরে যাবেন? ভালো মতন তো পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি নাই, রোজাও করি নাই, টাকা হইছে হজ করি নাই, মাল আছে জাকাত দেই নাই, নিজের ঘরের ভিতরে স্ত্রী সন্তান পর্দা করে নাই, আপনি পিতামাতার খেদমত করেন নাই, সদা সর্বদা আল্লাহর সঙ্গে নাফরমানি করছেন। বলেন এই আমল দিয়ে কি আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? জোরে বলেন যাবে? আমার বীরা, আমার বন্ধুগণ, মুসলমান, দেখো তোমার আর তোমার আর আমার অন্তরের মধ্যে দেখো কি পরিমাণ জাহান্নামের ভয়, আর আমার নবীর অন্তরের মধ্যে কেমন জাহান্নামের ভয়। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন আল্লাহর নবী অসুস্থ, নবীর গায়ে প্রচণ্ড জ্বর। আল্লাহর নবীর কাছে সাহাবায়ে কেরাম এসেছেন। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবীরে, আমি নবী মনে হয় আর দুনিয়াতে বেশি দিন বাঁচব না। এই কথা বলা মাত্রই নবীজির সাহাবীরা ডুকরে ডুকরে কান্দে। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, এই সাহাবী, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন না একদিন সকলকেই ভোগ করতে হবে, কেউ মৃত্যু থেকে পলায়ন করতে পারবে? বলেন তো দেখি যুবক, তোমার কাছে কি আজরাইল আইতো না? মুরব্বী, আপনার কাছে কি আজরাইল আইতো না? ও মা, আপনার কাছে কি আজরাইল আইতো না? এখানে যেই সমস্ত ওলামা হযরত আছে জিজ্ঞাসা করে দেখবেন, এনে মানে ইনাদের কাছে কি আজরাইল আসবে না? আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবী, সকলকেই মরতে হবে, কেউ একদিন আগে কেউ একদিন পরে, কিন্তু সাহাবীরারে, আমি নবীজি দুনিয়া ছেড়ে দেওয়ার আগে আমি একটু আমার উম্মতদের সঙ্গে একটু কথা বলতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? মদিনার বুকে এলান হয়ে গেল, নবীজি সাক্ষাৎ করবে। আল্লাহ নবীর গায়ে প্রচণ্ড জ্বর, নবীজি হযরত আলীর ঘাড়ের উপরে হাত দিয়ে দাঁড়াইছে। কার ঘাড়ে? জোরে বলেন কার ঘাড়ে? আলীর ঘাড়ের উপরে যখন হাত দিয়ে দাঁড়াইছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ নবীর পুরো শরীর জ্বরে থরথর করে কাঁপতেছে। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, এই মদিনাবাসী, আমি নবীর মনে হয় আমি নবী আর এই দুনিয়াতে বেশি দিন বাঁচব না। এই কথা বলা মাত্রই মদিনার নারী পুরুষ বুড়া যুবক সকলেই মা বাপ যেমন করে মারা গেলে কান্নাকাটি করে, প্রত্যেকটা সাহাবী, প্রত্যেকটা নারী, প্রত্যেকটা পুরুষ তেমন করে কান্না করতেছে। আল্লাহু আকবার। আমার মেয়েরা, আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবী, এই দুনিয়া ছেড়ে তোমারও যেতে হবে, আমারও যেতে হবে, কিন্তু এই দুনিয়া ছেড়ে যাওয়ার আগে আমি নবীজি তোমাদের কাছে একটু কথা নিকেতন করতে চাই। ও জামালপুরের বাবাজিরা রে, আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবী, তোমাদের ভিতরে আমি নবীর কাছে যদি কোনো দানা পানা থেকে থাকে, আমি নবীকে বলে দাও, আমি নবীজি তোমাদের দানা পানা মিটায় দিব। কেউ কোনো কথা বলে না। ভাইজান, আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, তোমরা কি চাও আমি নবীজি গুনাহ লইয়া আল্লাহর কাছে যাই? ও মুসলমান বাবাজি, হঠাৎ করে একজন ব্যক্তি ডাক দিয়ে কই, নবী গো, আপনার সঙ্গে আমার কিছু পানাদানা আছে গো নবীজি। আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবীরে, কি পানাদানা আছে জলদি করে বলো না। আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবী, কি পানাদানা আছে জলদি করে বলো না। সাহাবী ডাক দিয়ে কই, হুজুর, আপনি একদিন মসজিদে আসরের নামাজ পড়ার পর আপনি বাজারে যাইতেছিলেন। হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে একজন ভিক্ষুক ব্যক্তি, সাইলকারী ব্যক্তি আপনার কাছে হাত পেতেছিল, আপনার কাছে টাকা ছিল না, আমি আপনারে টাকা দিয়েছিলাম। আল্লাহ নবী ডাক দিয়ে কই, আলী রে, তুমি জলদি করে আমার ব্যক্তিগত রাষ্ট্রীয় কোষাগার থেকে এই ব্যক্তির পাওনাটা মিটায় দাও। আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, আমি নবীর কাছ থেকে তোমরা যদি কোনো পানা দানা পেয়ে থাকো আমি নবীকে বলো, কারণ আমি নবী যদি গুনাহ লইয়া আল্লাহর কাছে যাই আমার আল্লাহ কষ্ট পাবে। আরে সাহাবী, তোমরা কি চাও আমি নবীজি গুনাহ লইয়া আল্লাহর কাছে যাই? এ জামালপুরের যুবক বন্ধু, কলিজার টুকরা বাবাজি, নবী যদি গুনাহ লইয়া আল্লাহর কাছে যাইতে ভয় পায়, বলেন তো দেখি কি এমন আমল করছি? কথা কন, কি এমন আমল আছে? কথা কন আছে? আরেকবার বলেন আছে? নাই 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 নেই, এমন কোন আমল আপনার আমার কাছে নাই। এইবারে হঠাৎ করে একজন দাড়ি পাকা একজন ব্যক্তি দাঁড়ায় গেল, ডাক দিয়ে কই, হুজুর গো, আপনার সঙ্গে আমার কিছু দানা পানা আছে। ডাক দিয়ে কই, সাহাবী, কি দানা পানা আছে বলো না। ডাক দিয়ে কই, নবী গো, আপনি একদিন যুদ্ধের ময়দানে গেছিলেন, ওই যুদ্ধের ময়দানে আমিও ছিলাম। নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি উঠে অথবা ঘোড়ার পিঠে সওয়ার করতেছিলেন। হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাতের লাঠিটা আমার পিঠের ভিতরে আঘাত করছিল। আল্লাহর নবী ডাক দিয়ে কই, আলী রে, তুমি জলদি করে ফাতেমাকে যে বলো না আমি নবীর লাঠি খানা দিতে। ও ভাইজান, এইবারে আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবী রে, তুমি আমার কাছে আসো। আমার বাইরা, আমার বাবাজিরা রে, হযরত আলী যখন নবীর হাতে লাঠি দিছি, আল্লাহর নবী লাঠি খানা লইয়া আল্লাহর নবী মাথাটি নিচু করিয়া ডাক দিয়ে কই, সাহাবী এই লাঠিখানা লরে সাহাবী লো, তুমি জলদি করে এই লাঠির আঘাত তোমার পিঠের যেই জায়গা আঘাত করছে তুমি ওই জায়গায় আঘাত করো, কারণ কেসাসের নিয়ম হইল হাতের বদলে হাত, থাপ্পড়ের বদলে থাপ্পড়, কল্লার বদলে কল্লা। আমি যদি এই লাঠির আঘাত পিঠে না পাওয়া পর্যন্ত যদি মারা যায়, আমার আল্লাহ যদি আমারে জিজ্ঞেস করে, ও দোস্ত তুমি কেন গুনাহ লইয়া আইছো, তাইলে আমি আমার আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ জামালপুরের যুবক বন্ধু, এ কলিজার টুকরা বাবাদি, এইবারে আল্লাহর নবী যেমন কুইরা লাঠিখানা লইছে, এইবারে সাহাবী লাঠিখানা লইয়া পিছনের দিকে ঘুরে আইতেছে। ইতিমধ্যে হঠাৎ করে হযরত আবু বকর দাঁড়ায় গেছে, ডাক দিয়ে কই, সাহাবী তুমি কোন নবীর গায়ে মারার জন্য যাইতেছ? যেই নবীর গায়ে আল্লাহ মশা মাছি পড়া পর্যন্ত হারাম করেছে, যেই নবীর চেহারার দিকে তাকাইলি আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহ মাফ করে, যেই নবীর ওপরে ঈমান আনলে আল্লাহ তাআলা জান্নাতে দিবে। ও সাহাবী, আমি আবু বকর বললাম, আমি আবু বকর আমার জিন্দেগির যত আমল আছে সমস্ত আমল আমি তোমারে দিব, কিন্তু আমি আবু বকর জিন্দা থাকতে আমার নবীর গায়ে পা এই লাঠির আঘাত লাগতে দেব না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। বাবাজি, এইবারে সাহাবী হযরত আবু বকরের কথা শুনলেন না, ওমরের সামনে এসে দাঁড়াইছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লাঠিখানা লইয়া হযরত ওমর তরবারি লইয়া দাঁড়ায় গেছে। ডাক দিয়ে কই, সাহাবীরি ওই লাঠিখানা ফেলে দে, এই তরবারিখানা হাতে নে, আমি ওমর কল্লা পেতে দিলাম, আমি ওমর কল্লা দিতে রাজি, আমি ওমর জিন্দা থাকতে আমার নবীর গায়ে লাঠির আঘাত লাগতে দিতে রাজি নয়। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বাজান রে, ও বন্ধু, এরপরে হযরত ওসমান গনির সামনে দাঁড়ায় গেছে। ওসমান ডাক দিয়ে কই, সাহাবী তুমি যদি বলো আমি ওসমানের সমস্ত সম্পদ দিতে রাজি, আমি ওসমান সম্পদ দিতে রাজি, কিন্তু নবীর গায়ে লাঠির আঘাত লাগাইতে রাজি নয়। কিন্তু আমার বাংলার জমিনে কিছু ইসকনের দালালেরা, কিছু বাদান কাদিয়ানির বাচ্চারা, কিছু হিজবুত তৌহিদের বাচ্চারা, কিছু রামবাম চ্যাটার্জি মুখার্জির বাচ্চারা, কিছু নাস্তিকের বাচ্চারা আমার নবীরে যখন গালি দেয়, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, আলেমদের বিরুদ্ধে কথা বলে, মুসলমানের সন্তানগুলো হিজড়ার মতন নজর কইরা দেখি প্রতিবাদ করার সাহস পাই না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবী ডাক দেখে, এ সাহাবী, তোমরা কি চাও না আমি নবী আল্লাহর কাছে যাইতে? তোমরা কি চাও আমি নবীজি গুনাহ লই আল্লাহর কাছে যাই? এ সাহাবী, আমি নবী যদি গুনাহ লই আল্লাহর কাছে যাই, আমার আল্লাহ কষ্ট পাইব, আমার আল্লাহ লজ্জা পাইব। তোমরা কি চাও আমি নবী গুনাহ লই আল্লাহর কাছে যাই? হযরত আবু বকর কান্দে, ওমর কান্দে, ওসমান কান্দে, সাহাবী এক পা দুই পা করে নবীজির পিছনে যায় দাঁড়াইছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবী, তুমি জলদি করে আমার পিঠের মধ্যে আঘাত করো। ও বাবা, এইবারে সাহাবী যখন নবীর পিছনের দিকে দাঁড়ায় গেছে, কোথা থেকে যেন নবীজির দুইটা নাতি ইমাম হাসান আর হুসাইন বয়বৃদ্ধ সাহাবীর পা ধরে ডাক দিয়ে কই, চাচা গো, তুমি আমার নানার পিঠে আঘাত কইরে রঙ্গন চাচা, ও চাচা গো, মার খাইলে আমি ইমাম হাসান ইমাম হুসেন খাইব, আমরা ইমাম হাসান আর হুসেন জিন্দা থাকতে আমার নানার পিঠের মধ্যে আঘাত লাগতে দিব না। ওগো নানা, তুমি কি জানো না? ওগো চাচা, তুমি কি জানো না, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই সূর্য যখন মাথার কাছে চলে আসবে, সমস্ত নবীর উম্মতগুলি নাফসি নাফসি করবে। ওই কঠিন মুসিবতের দিন এই আমার নানা যদি সুপারিশ না করে, কোনো উম্মত আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ওরে তুমি খালিক, তুমি মালিক, তুমি খালিক, তুমি মালিক, তুমি দুনিয়ার মহাজন। হাইরে যার সাথে মোর বান্দায় আছে রে মন, হাইরে যার সাথে মোর বান্দায় আছে রে মন, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা যারা চান আজকের মাহফিলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাক, দুইটা হাত উঁচু করে তিনটা তকবীর দিবেন। কথা বলেন কয়টা? আরেকবার বলেন কয়টা? দুইটা হাত আল্লাহরে দেখান না, আল্লাহ তুমি দেখো এই রাত্রিবেলা হাইকোর্টের দরজা বন্ধ, তোমার গুনাহ মাফের দোকানে হাত তুলেছে, আল্লাহ গো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। হাতটা নামে আনেন মুসলমান বন্ধুরা রে, আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে কই, ইমাম হাসান, ইমাম হুসাইন, তোমরা আমার সামনে আসো। এবার ইমাম হাসান আর হুসাইন নবীজির সামনে আইছে, ডাক দিয়ে কই, নাতি গো, তোমরা দোনো ভাই কি চাও আমি নবীজি কষ্ট পাই? কই না না না, আপনি না না কেন কষ্ট পাবেন? ওই ডাক দিয়ে কই, ভাই গো, এই লাঠির আঘাত যদি আমার গায়ের যতক্ষণ না পর্যন্ত না লাগবে ততক্ষণ পর্যন্ত আমি কষ্ট পাবো। ও নাতি গো, তোমরা দুইজন সরে দাঁড়াও। কিতাব প্রমাণ করে আল্লাহ নবীর কাছ থেকে সরে যাইয়া ইমাম হাসান আর হুসাইন মরুভূমির বাড়িতে গলাগলি করে আর ডুকরে ডুকরে কান্দে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবীরে জলদি করে আমার পিঠে আঘাত করো। সাহাবী ডাক দিয়ে কই, হুজুর আপনার চাদরটা খুলতে হবে। আল্লাহর নবী চাদর খুলিয়া দিছে। এইবারে সাহাবী নবীজির পিঠে মানে নবীজির পিছন দিকে লাঠি লইয়া দাঁড়ায় আছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবী রে, মার মার জলদি কইরা মার। এইবারে সাহাবী কান্দে আর কান্দে, দাঁড়ে পাকা মানুষ সাহাবী ডুকরে ডুকরে কান্দে, গালের গোস্তগুলি তোর তোর কইরা নরে, চোখের মানে চোখের পানিতে দাড়ি মোবারক বিজা যায়। এক পর্যায়ে ওই আল্লাহর বান্দা মুরব্বী সাহাবী লাঠিখানা ফেলিয়া দিয়া পিছনের দিক থেকে নবীজির মোহর নবুয়ত বরাবর চাপিয়া ধরছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবী তুমি কেন আমার পিঠে আঘাত করা বাদ দিয়া আমারে কেন তুমি চাপায়া ধরলারে সাহাবী? সাহাবী ডাক দিয়ে কই, হুজুর যেই গায়ে আল্লাহ মশা মাছি পড়া হারাম করছে, যেই নবীর চেহারা দেখলে আল্লাহ তাআলা জিন্দেগির জমিনে গুনাহ মাফ করে, যেই নবীর সুপারিশ ছাড়া কোনো উম্মত জান্নাতে যাইতে পারবে না, ওই নবীর লাঠি দিয়ে আঘাত করবো কেমনে কইরা? আমি তো আমার আল্লাহর কাছে আপনার কাছে দোয়া চাই, আমি তো আপনারে মাফ কইরা দিছি। আর যে এই যে আপনারে পিছন দিক থেকে আপনার আপনার মুখের নবু আমার সিনার সঙ্গে লাগাইলাম, হুজুর যেই দিন আপনার হাতের লাঠি আমার পিঠে লাগছি ওই দিন তাইকে বুঝা গেছি আমার এই পিঠের ভেতরে দুনিয়ার আগুন কেন জাহান্নামের আগুন পর্যন্ত জ্বলবে না। ও মুসলমান বন্ধু, এইবারে মুরব্বী সাহাবী ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আপনার মোহরে নবুয়তটা এই যে যে আমার সিনার সঙ্গে দাঁড়াইলাম, আমার সিনার সঙ্গে লাগাইলাম, হুজুর হাসরের ময়দানে আমার আল্লাহ যদি আমার হাত পায়ে যদি আগুন ধরা দেয়, আমার আল্লাহ আমার পুরো বুকটার ভিতরে জাহান্নামের আগুন লাগাইবে না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা রে, আল্লাহর নবী যদি গুনাহ লইয়া কবরে না যাইতে চায়, এই জায়গায় এমন যুবক আছে রে বন্ধু, এমন মুরব্বী আছেন রে বন্ধু, আরে বন্ধু আপনি আমি গুনাহ করছি, আপনার আমার মা বাবা গুনাহ করছে, এরা বন্ধু একদিন তুই আর আমি ছোট্ট ছিলাম, মা আর বাবা তোমারে আমারে মানুষ করতে লাইগা কত না কষ্ট করছে, তুমি আমি ছোট্ট ছিলাম, মা আর বাবা ফজরের নামাজের জন্য দাঁড়ায় গেছে, তুমি আমি ওয়া ওয়া করে কাঁদছি, ওই মা আর বাবা ওই দিন ফজর পড়ে নাই, জহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই। আরে জামালপুরের যুবক বন্ধু, একদিন মা বাবা গোসল চাই নাইছে, নামাজে দাঁড়াইবে, তুমি কোলে চড়ার বাইনা ধরছো, কোলে নেওয়ার পরে তুমি মা বাবার কোলে প্রস্তাব করছো।